Hello everyone, good morning. এই তো সকালবেলা উঠে সব কাজ ফাজ করলাম, এখন যাব একটু বাজারে। আর বাজারে দেখি কি কি পাই। কালকে তো যেতে পারিনি, খুবই রোদ্দুর ছিল, আজকে একটু রোদ্দুরটা কম আছে। এখন বাজারে যাই শাক তরকারি নিব, দেখি মাছ টাছ পাই নাকি। কালকে তো আবার জন্মাষ্টমী, নিরামিষ। তো এখন বাজারে যাব, তো বাজার থেকে এসে দেখা হচ্ছে। আর আমি না বাজারে ফোন নিয়ে যাই না, কেন কি অনেক ভিড় থাকে, আমি সেমনভাবে ক্যামেরা করতে পারি না বাজারে। আর মেন হলো আমার লজ্জা লাগে বাজারে শাকসবজি কিনবো, মাছ কিনবো না ফোনে বক বক করবো, ওই জন্য আমি ভিডিও করতে পারি না। আর কে পছন্দ করবে কে করবে না, সেই জন্য আমি বেশি করে নিয়ে যাই না। দেখি চেষ্টা করব আস্তে আস্তে ফোন নিয়ে যাওয়ার। তো আসি বাজার থেকে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি বাজার থেকে চলে আসলাম এখনই। আর অবস্থা দেখো আমার ঘেমে, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম। তো কী কী নিয়ে আসলাম দেখো, দেখাই তোমাদেরকে। এই যে সবজি নিয়েছি, কোয়াশ নিয়েছি, পটল, গাজর, বেগুন, করলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, এখানে কাঁচা লঙ্কা, এখানে কয়েকটা ধনেপাতা। ধনেপাতার তো প্রচণ্ড দাম এখন। আর মাছ নিয়েছি এখানে, এই যে চিংড়ি মাছ নিয়েছি আর পমফ্রেট মাছ নিয়েছি। এই বাজার এখনকার। তো এখন একটু ফ্রেশ হব, তারপরে রান্নাবাড়ি করব। তো বন্ধুরা, এই যে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন এখানে সরিষা, কাঁচা লঙ্কা, রসুন বেটে নিচ্ছি। আজকে একটা রেসিপি দেবো, তোমরা রেসিপি চ্যানেলে গিয়ে দেখতে পারবে কি রেঁধেছি। আর চ্যানেলটার নাম হচ্ছে GOLAPI'S KITCHEN, তোমরা দেখো ওখানে গিয়ে, ভালো লাগলে লাইক দিও। তো ওই মশলাটা বেটে নিচ্ছি সেই জন্যই। সরিষা মিক্সিতে দিতাম, কিন্তু দিলাম না, অল্প স্বল্প ওই জন্য দিলাম না। শিল্পাটাতেই ভালো, তাড়াতাড়ি হয়ে যায়। আর বেশ শিল্পাটার, আমাকে না শিল্পাটাই বাটতে ভালো লাগে, মিক্সিতে বাটতে অত ভালো লাগে না। বেশি জিনিস হলে ডাল টাল সেগুলো ঠিক আছে, কিন্তু এই যে বাটাবাটি, জিরা, আদা, সরিষা, এইসব জিনিস, পোস্ত, এগুলো আমাকে শিল্পাটায় বাটতে খুব ভালো লাগে, ওই জন্য আমি শিল্পাটাতেই পছন্দ করি বাটা। আর তারপরে এখানে দেখো একটা জিনিস, সেদিন যে নিয়ে এসেছিলাম কচু শাক, ওগুলো বেছে নিচ্ছি। তো কচু শাক করবো আজকে, অনেক দিন পর খাবো, অনেক দিন পর নিয়ে আসলাম, তো খেতে ইচ্ছে করছিল, ওই জন্য ওই জন্য কুচো চিংড়ি একটু এনেছি, চিংড়ি মাছ দিয়ে করব। আর কচু শাক তো ভালোই লাগে খেতে, শাক পাতা কচু এগুলো সব খেতে তো ভালোই লাগে, ওই জন্য আর ছোটো ছোটো কচু দেখেছি, ওই জন্য আর লোভ সামলাতে পারি নাই। একটা আন্টি নিয়ে আসে এই কচুগুলো, তো ছোটো ছোটোগুলো, বড়োগুলো আবার নিই না আমি, বড়োগুলো তো বেশি স্বাদ হয় না, ওই জন্য আনি না। তো এই ছোটোগুলো দেখলে নিয়ে আসি, তো ছোটোগুলো পেয়েছি জন্য নিয়ে এসেছি। আর একটু চিংড়ি নিয়ে আসলাম, রান্না করব। তো এখানে কড়াই বসিয়ে দিলাম, দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এক পাশে করবো ওই যে উচ্ছে আলু আর মিষ্টি কুমড়ো ভাজা করব। তো উচ্ছে ছিল আর কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এখানে কচু শাক করব চিংড়ি মাছ দিয়ে। এগুলো কেটে টেটে নিতেই তো সময় লাগলো অনেক। বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, সব কাজকর্ম করলাম, তারপরে এগুলো কাটা ধোয়া করতে এখন এই তো এতক্ষণে রান্না হচ্ছে। তো ভাজাটা বসিয়ে দিলাম এখানে, ভাজাটা ততক্ষণে হতে থাক আস্তে আস্তে। আর এখানে আমি কচু শাকটা করবো এখন। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। চিংড়ি মাছটা ভেজে নেবো একটুখানি। তো চিংড়ি দিয়ে কচু শাক কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে, কে কে খেতে ভালোবাসো। আমার তো খুব ভালো লাগে। তো কে কে খাও তোমরা ওটাও বলবে। এমনি তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক সবাই খায়, যেমন ওই যে শলা কচু, ওগুলো কেউ বাক্স কচু বলে সেগুলোকে, ওগুলো তো ইলিশ মাছের মাথা দিয়ে সবাই খায়, আমরাও খাই। কিন্তু এই কচুটা আমার মনে হয় বেশি স্বাদ লাগে। আর এই কুচো চিংড়ি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়েও খাওয়া যায়। তো বলবে তোমরা কে কে ভালোবাসো। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেল, চিংড়ি মাছগুলো। তো একটুখানি ভেজে নিলাম। চিংড়ি মাছ তো বেশি ভাজতে লাগে না, অল্প ভেজে নিলাম। এখন কচুটা রান্না করব। আর কচু কাটার পরে, কচু শাকটা কাটার পরে ধুয়েছি, আমার হাত পুরো চুলকাচ্ছে। এই জন্যই বেশি করে এই সব জিনিস আনি না। খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু এই যে হাত চুলকায় পরে। তো আমি কি করলাম, একটুখানি তেল হাতে লাগিয়ে একটু সেঁকে নিলাম, তারপরে গিয়ে ঠিক হলো। নাহলে খুবই চুলকাচ্ছিলো, ধুয়েছি জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে হাত, সেই জন্য। তো এখানে দিয়ে দিলাম দেখো রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে কচুটা দেবো। এগুলোতে তো বেশি কিছু কিছুই লাগে না, কিছু মশলাই লাগে না কচুতে। তো রসুনটা লাগে আর কাঁচা লঙ্কা, আর মাছ টাছ থাকলে তো আরও বেশি ভালো, না থাকলে এমনিও করা যায়, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েও করা যায়। তো এটা দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে ঢেকে দেবো। এতে কোনো জল টল লাগে না, এমনি সেদ্ধ হয়ে যায়। কচু কচুতে তো এমনি জল বেরোয়। তো লবণ আর হলুদ দিয়ে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো এরকম করেই আস্তে আস্তে ভাজতে ভাজতেই ঢেকে দেবো, আর একটু করে নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যাবে। কচুতে তো এমনিতেই অনেক জল থাকে, সেদ্ধ হয়ে যায়।
তো দেখো এখানে একটু নেড়ে চেড়ে আমি এখন ঢেকে দিলাম। তো এখানে জলে যে কচুর জল বেরোবে ওটাতেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওই যে ঢাকা খুলে মাছগুলো দিয়েছি, দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি ভালো করে। তো হয়ে গেছে কচু শাকটা, তুলে নিলাম। আর কতগুলো কচু কতটুকু হয়েছে, অল্প হয়ে গেছে। তো কচু শাকটা রান্না হয়ে গেল। তো কেমন হয়েছে বলবে। আর চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তো খুবই ভালো হয়। চিংড়ি মাছগুলো সব ভিতরে চলে গেছে, দেখা যাচ্ছে না ওই জন্য। আর এখানে ভাত হয়ে গেছে। আর এখানে এখানে এই যে রেসিপি, তোমরা রেসিপি চ্যানেলে গিয়ে দেখবে। পমফ্রেট ঝাল ছিল আজকে গোলাপিস কিচেনে। আর এখানে উচ্ছে আলু কুমড়ো ভাজা, আর এখানে চিংড়ি আর কচু শাক। আজকের এটাই মেনু। এই যে রান্নাবাড়ি হয়ে গেল। আর দেখো আমার অবস্থা, ঘেমে গরম প্রচণ্ড। এখন স্নান করতে যাব, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। আর আকাশের অবস্থা দেখো, মেঘে এখনই কত রোদ্রু ছিল, এখন দেখো। দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই। ওই দেখো আকাশ কালো মেঘ হয়ে গেছে, এখন বৃষ্টি আসবে। কালকে বললাম না, তিনটা সাড়ে তিনটা যেই বাজে সেই বৃষ্টি আসা শুরু হয়ে যায়। দেখো না, এই যে উচ্ছে আলু কুমড়ো ভাজা, এখানে এই যে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে কচু শাক, আর এই যে পমফ্রেটের ঝাল। এই রেসিপিটা আজকে পেয়ে যাবে আমার রান্নার চ্যানেলে। তো এখন আমি খাবো, ওর বাবার খাওয়া হয়ে গেছে। আগে উচ্ছেটা দিয়ে খাই। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা যাচ্ছে বিকালবেলা। এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা প্রদীপ করলাম, করার পরে এই যে আম কাটবো, মেয়ে খাবে, আমটা কেটে দিই। এখন তো আমের সিজন চলেই যাচ্ছে প্রায়। আমটা কাঁচা, মিষ্টি হবে কি না কে জানে, এই কাঁচা কাঁচা, এই যে এই টক গন্ধ, মনে খেতে পারবি না তুই।
इसलिए दुकानदार बोल रहा था খেতে পারবেন না আপনি।
এর কাছে নিলেই এর কাছে নিলেই ভালো হতো, খেতে পারবি না, ওই তো কাঁচা দিল।
টেস্ট করাও।
টক
ना खट्टा नहीं है पर मीठा भी नहीं है, मतलब फ्लेवर है मैंगो का बस, सेंट भी है।
মিঠা নেই। ও কেমন আম দেখি, এই জায়গাটা দেখি তো, কি বৃষ্টি দুইশো টাকা নিল না ঠকাইলো। এর একটা কেটে দেখি, দেখো বন্ধুরা, এই যে দুইশো টাকা কিলো, এই যে কাঁচা আম। আম তো এখন শেষের পথে, অনেক দাম, ওই জন্য। মিষ্টি নাই, টকও নাই, রস নাই। এটা ভালো বেরোলো, এটা ভালো মিষ্টি আছে। এটা দেখো কেমন কাঁচা কাঁচা। এখন চা করব বাবার জন্য, তোর বাবার জন্য চা করব। আমি এখন চা খাবো না, এখন একটা রেসিপি বানাবো তালের ফুলুরি। তো দেখবে তোমরা আমার রেসিপি চ্যানেলে গিয়ে, ওখানে আছে। তো তোমরা আমার ব্লগ চ্যানেলটাতে ইয়ে করো, সাবস্ক্রাইব করো। কেউ করছো না, এমনি দেখে দেখে চলে যাচ্ছ, কিন্তু কোনো সাবস্ক্রাইব হচ্ছে না। আর রেসিপি চ্যানেলটা তো নতুন খুলেছি সেজন্য, তো তোমরা ভিজিট করো চ্যানেলটাতে। আর কী ধরনের রান্না চাই সেটাও বলে বলে দিলে ভালো হয়, সেমনভাবে আমি করব। আর রান্না প্রতিটাই থাকবে, নিরামিষ আমিষ সবই থাকবে। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, যেন চ্যানেলটা গ্রো করতে পারে। তো ভালো লাগলে লাইক করবে, আর নতুন যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। এতটুকুই বলার ছিল। অনুরোধ থাকলো তোমাদের কাছে, যারা নতুন বন্ধু তোমরা একটু সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবে। হবে তো দেখো আমি বিকালবেলা একটা রেসিপি করছি তালের ফুলুরি। তো এটা ডেসক্রিপশানে তোমরা চ্যানেলটা পেয়ে যাবে। তো ভালো লাগলে লাইক দিবে, আর তোমরাও বানিয়ে খেও। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি, মুখ টুক ধুয়ে ক্রিম মেখেছি, এই যে গরম গরম ঘাম ঘাম হচ্ছে ক্রিম মেখে, নাইট ক্রিম মাখলাম। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।